কি ভাই, আমি এখানে নিরপেক্ষভাবে বলতে। এবার একটা কথা বলেন, সম্প্রতি একটা বড় দলের একজন বিশিষ্ট ব্যক্তি বলছেন 15-16 বছরের জঞ্জাল 1-2 বছরে ঠিক করা সম্ভব নয়। শুনছেন এটা? হ্যাঁ, আপনি এতদিন পরে বলতেছেন কেন? শুধু নির্বাচনের জন্য চিৎকার করছেন। এই যে প্রহসন, জনতারে ফাঁকি দেওয়া, এখন কেন বলতেছে তাও বলে শুনে রাখেন ইন অ্যাডভান্স। কেন বলছে? যদি কালকে নির্বাচন হয়ে যায় তাহলে তো ক্ষমতা আসবে, তখন এই ক্যাটাগরি এস্টাবলিশ করবে। যে বলছি তো ভাই, 1-2 বছরে কেউ কোনো কথা বলেন না। কেন আপনি ইউনূস সাহেবের সময় বলেন নাই কেন? কোথায় ছিলেন? এই প্রহসনের রাজনীতি বন্ধ করতে হবে। আমি বললাম এক। দুই, নির্বাচন নিয়ে সবচেয়ে বেশি সন্দিহান যারা নির্বাচন করলে পাশ করবে, তাদের কি এখনো বুকে দিয়ে বলতে পারবে যাদের 100 ভাগ নিশ্চিত যে নির্বাচনের ট্রেন্ডটা খুব সুন্দরভাবে চলছে? কারণ এই নির্বাচন ট্রেন্ড শুধু নির্বাচন নিয়ে বহন করছে না, কি কি বহন করতেছে? পিয়ার পদ্ধতির দাবি, লেভেল প্লেইং ফিল্ডের দাবি, শাপলা ফুলের দাবি, হ্যাঁ, তারপরে জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি, এগুলা আপনি ছাইরা তারপরে যাইতে হবে।
জাতীয় পার্টি নিষিদ্ধের দাবি।
নির্বাচনের পথ খুবই অমসৃণ আজকে পর্যন্ত।